আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে আপনাদের জন্য 750 টাকা থেকে শুরু করে আজকে পাকিস্তানি ডিজাইনার খুব সুন্দর সুন্দর বুটিক দেখাবো, কটন দেখাবো, প্লাস হচ্ছে আলিয়া কাট আছে, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো।
মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, শুরুতেই দেখাচ্ছি সুন্দর একটা পাকিস্তানি আলিয়া কাট, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে মিরর করা, প্লাস হচ্ছে কট কাজ করা, হাতায় লেচর করা থাকবে। এগুলো 100% কটন, সম্পূর্ণ লন কটনের মধ্যে আছে, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের মধ্যে, এগুলো কালার কস 100% গ্যারান্টি। প্রাইস থাকবে
অনলি 1150। জি, অফারে।
1150। এগুলো কিন্তু 1350 ছিল, বাট ডিসকাউন্টে 1150 টাকায় দিচ্ছি মাত্র। ওকে, নেক্সট ওয়ান দেখি। এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা থাকবে।
এই হচ্ছে আরেকটা।
এটা গ্রাউন্ড, এটা কিন্তু টু সাইড পকেট পাবেন, দুইটা পকেট থাকবে, ঠিক আছে।
জি, দোনো সাইডে পকেট থাকবে।
এই যে দেখেন, এই একটা পকেট, এই একটা পকেট। এটা সালোয়ারটা দেখাই। এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের মধ্যে, ওড়নাটা থাকবে বিশাল বড়। প্রাইস থাকবে
অনলি 1150।
1150 টাকা। কালার কয়টা আছে?
এটার মধ্যে দুইটা কালার আছে, আরেকটা হচ্ছে
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু পেঁয়াজ কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
অনলি 1150। কালেকশন মধ্যে গর্জিয়াস কিছু কালেকশন দেখাবো।
ওয়াও দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নেকটা কিন্তু পেটানো আমরাই কাজ, হাতাটায় গর্জাস করে কাজ করা।
হচ্ছে এই
এটা কাবলি স্টাইলের আছে এবং এটা বেস্ট একটা কোয়ালিটি, এটা পরলে জাস্ট একদম পাকিস্তান এটা ভাইবস দিবে। এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে অনলি 1550।
মাত্র 1550। জি, এটার মধ্যে একটাই কালার আছে আপাতত।
কালার কয়টা? একটাই। আচ্ছা, একটাই কালার স্টকে আছে আপাতত।
একটা ডিজাইন, এটাও গর্জিয়াস একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
ওয়াও ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, সম্পূর্ণ নেকে কাজ করা, হাতাটা গর্জাস করে কাজ করা, একদম 100% কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে।
হাতাও কাজ আছে এটার মধ্যে। এটার প্যান্টটা শুধু একবার দেখেন আপনি,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, ভিউয়ার দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা প্যান্ট, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে।
সামনে পিছে দোনো সাইডে কাজ করা এটার মধ্যে।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা। ওকে, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র 1350।
1350।
জি
ওকে, আচ্ছা এটার ভিতর আরেকটা কালার দেখাচ্ছি ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এগুলো 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
জি,
এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে সেম 1350।
1350।
আচ্ছা,
আচ্ছা ভিউয়ার্স, এখন স্ল্যাব কটনের মধ্যে কিছু ডিজাইন দেখাচ্ছি, এগুলো একদম বেস্ট কোয়ালিটি। যারা কটনের পার্টি ড্রেস চাচ্ছিলেন এদের জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো আপনারা কিন্তু দাওয়াতে, প্রোগ্রামে, পার্টিতে পরে যেতে পারবেন, খুব সুন্দর কালেকশন থাকবে, ঠিক আছে। এটা ওড়না, প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
কালার কয়টা আছে?
এটার মধ্যে 6টা কালার আছে,
6টা কালার। ওকে, কালারগুলো দেখাই। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এগুলো 36 থেকে 46 44 পর্যন্ত বডি সাইজ, এবং এগুলো কিন্তু আপনারা হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। আমরা জাস্ট খুচরা মূল্যটা বলে দিচ্ছি, ঠিক আছে। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250,
প্রত্যেকটা ড্রেসের কালারগুলো জাস্ট দেখেন যে কি সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার, দেখতেই পাচ্ছেন হাতায় কাটার করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্লাজোটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা পেস্তা গ্রিন কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
প্রাইস থাকছে সেম অনলি 1250,
প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব চমৎকার থাকবে, ঠিক আছে? 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এগুলো হোলসেলে দামটা কিন্তু আরও কমে যাবে। এটা হচ্ছে প্যান্টটা, সবগুলো প্লাজো কাট থাকবে, ওনাটা ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে সেম।
সেম 1250।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট অন ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজো এবং এই ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকছে সেম অনলি 1250।
অনলি 1250।
ডিজাইন দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্লুর ভিতরে আছে, সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা। এগুলো কিন্তু একদম আপনারা হচ্ছে অরিজিনাল লিলেনের ভিতরে পাচ্ছেন। প্লাজো কাট ওড়না। প্রাইস থাকবে 950।
অনলি 950,
কালার কয়টা? এটা হচ্ছে রেড কালারটা দেখেন। এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত দেয়া যাবে। পাইকারি নিলে দামটা আরো কমবে, ঠিক আছে? এটা লাল সাদার খুব সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 950 টাকা।
অনলি 950। আরেকটা ডিজাইন দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, স্ল্যাব কটনের ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 1200 টাকা।
সেম না, সেম না, এটা প্রাইস থাকবে 1200।
ওকে ভিউয়ার্স, এটা একটা কালার, এটার ভিতর টোটাল 4টা কালার আছে। কাপড় কোয়ালিটি খুব সুন্দর, এটা কিন্তু কিছুটা কাবলি স্টাইলের, তাই না?
জি জি,
এটা হাঁটু পর্যন্ত পাজামায় কাজ করা থাকবে এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
এটা দেখেন, এটা চমৎকার, এটা বিস্কিট কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলে কিন্তু লস। এটা প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম অনলি 1200 টাকা।
অনলি 1200।
এই দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা সিগ্রিন কালার ভিতর পাচ্ছেন। প্রাইস থাকবে সেম মাত্র 1200 টাকা।
প্রাইস থাকবে এটার মতো সেম অনলি 1200 টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আর কমে যাবে। ওকে, আচ্ছা এখন হচ্ছে আড়ং কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে?
জি দেখাবো,
এগুলো ফুললি গর্জাস, দেখতে পাচ্ছেন কাজের শাইনটা, এটা কিন্তু বোরিং করা, দেখেন সম্পূর্ণ বোরিং এর কাজ করা থাকবে।
এইটা হচ্ছে প্যান কার্ড মানে প্লাজো কার্ড এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটার ভিতর কালার আছে অনেকগুলো, দেখেন সি গ্রিন কালার এবং এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কিন্তু চমৎকার। আপনারা যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা তাদের ফেসবুক পেজ ভিজিট করলে কিন্তু এগুলো প্রত্যেকটার হচ্ছে ডিটেলস পিক পেয়ে যাবে, তাই না?
জি।
তো অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।